শুভ জগদ্ধাত্রী পুজো বন্ধুরা। এবছর আমাদের অশোকনগর কল্যাণগড়ে সেরার সেরা জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল হয়েছে। আর লাইটিং নিয়ে তো কোনো কথাই হবে না বস, সেরা সেরা লাইটিং। আর মোটামুটি আমি নিজেকে ভাই বিশাল লাকি মনে করি, কারণ আমি যেই জায়গায় জন্মেছি সেই জায়গায় যেমন দুর্গাপুজো মারাত্মক হয়, কালী পুজো দুর্দান্ত হয়, আর জগদ্ধাত্রী পুজো সেটা তো তোমাদের সামনে আজকে তুলেই ধরছি। চলো দেখতে থাকো, এবছর সেরা সেরা প্যান্ডেল হয়েছে, সেরার সেরা লাইটিং হয়েছে। চন্দননগরের পর আমাদের অশোকনগর কল্যাণগড় ভাই দ্বিতীয় স্থানে অধিবেশন করছে এই লাইটিং আর প্যান্ডেলের দিক থেকে। যাই হোক, এই প্যান্ডেলটার ইউনিক থিমটা তোমাদের একবার দেখাই। এটা পুরো রান্নাবাটি থিম, অনেকটা রান্নার সমস্ত সরঞ্জাম দিয়ে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। চারিদিকে হাতা, খুন্তি, মশলার কৌটো অনেক কিছু রয়েছে। বেশ ইউনিক লাগলো এই থিমটা। তারপর আমরা এখান থেকে চলে আসলাম আমাদের দেবীনগরে। দেবীনগরে এবছর প্যান্ডেলটা বেশ দারুণ করেছে, দেখতে পাচ্ছ। আর এই দেবীনগর মাঠে প্রত্যেক বছর মারাত্মক ভিড় হয়। যেহেতু এই বছর বৃষ্টি হয়েছে, আজকে সারাদিন ধরেই বৃষ্টি হয়েছে মোটামুটি, সন্ধেবেলায় ওয়েদারটা একটু ভালো হয়েছে, তাই বেরিয়েছি বন্ধুরা মিলে। যাই হোক, তো মাঠে প্রচুর জল রয়েছে আর কাদা রয়েছে, সেই কারণে লোকজন কম। আগামীকাল থেকে হয়তো ভিড় মারাত্মক হতে পারে। চলো প্যান্ডেলের ভেতরটা তোমাদের একবার দেখাই। প্যান্ডেলের ভেতরটা বেশ সুন্দর আইসক্রিমের কাঠি, যেটা মানে যেটা চামচ, সেটা দিয়ে সুন্দর থিমটাকে পরিবেশন করা হয়েছে, সুন্দর করে তুলে ধরা হয়েছে পুরো থিমটা। আর ভেতরে মায়ের মূর্তিটা দেখো কি সুন্দর হয়েছে, দারুণ করেছে ভাই, দারুণ। আর তোমাদের সবাইকে আমি রেকমেন্ড করবো, যারা ভাবছো এবছর অশোকনগর কল্যাণগড়ে যাবে জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে, অবশ্যই চলে যাও বস। আর প্রত্যেকটা প্যান্ডেলের সমস্ত ইউনিক লাইটিং সারা রাস্তা জুড়ে, মানে সত্যি বলতে তোমরা যদি যাও গিয়ে পুরো মুগ্ধ হবে, এত সুন্দর লাইটিং করেছে এবছর। প্রত্যেকটা রাস্তায় ওভারগেট করেছে, খুব সুন্দর লাইটিং করেছে, আর প্রত্যেকটা লাইটিং পুরো ইউনিক ইউনিক। আর এই প্যান্ডেলটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। ক্লাবের নামটা অ্যাকচুয়ালি মনে নেই, এটা সুহৃদ সংঘ ক্লাবের পাশেই। চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাই। আর এই প্যান্ডেলটায় কিন্তু বেশ ভিড় রয়েছে, তো চলো আস্তে আস্তে এগোতে থাকি। আর দীঘার জগন্নাথ মন্দিরের আদলে আমাদের এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। ভেতরটা দেখতে পাচ্ছ বেশ ভালোই সুন্দর করেছে, অনেকটা লেন্দি এই প্যান্ডেলটা। আর ভেতরে এই পাশে ডান পাশে দেখতে পাচ্ছ বিষ্ণুদেবের মন্দির রয়েছে, এখানে বৈকুণ্ঠ, আর এই পাশে রয়েছে জগন্নাথ দেবের মূর্তি, আর সামনে রয়েছে জগদ্ধাত্রী মায়ের মূর্তি। চলো ভেতরে যাই। আর এই হচ্ছে জগদ্ধাত্রী মা, দেখতে পাচ্ছ ভেতরটা খুব সুন্দর করা হয়েছে, একদম দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এরপর আমরা চলে আসলাম রামকৃষ্ণ সেবা সমিতির পুজোতে। এই প্যান্ডেলটাও বেশ দারুণ করেছে। প্যান্ডেলের থিমটা অ্যাকচুয়ালি আমি জানি না, অনেকটা বড় প্যান্ডেল। আর সেবা সমিতির মাঠ তো জানোই কত বড় মাঠ আর কত বড় প্যান্ডেল ওরা প্রত্যেকবারই করে। তো চলো ফটাফট আমরা এখান থেকে সোজা ভেতর দিকে চলে যাই। এই প্যান্ডেলও মোটামুটি হালকা পাতলা ভিড়। অ্যাকচুয়ালি আমরা পুজোর দিন গেছি যাতে ভিড়টা একটু কম থাকে, না হলে তো জানোই কল্যাণগড়ে কী পরিমাণ ভিড় হয় অন্যান্য দিন। যাই হোক, চলো আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাই। আর ভেতরটাও বেশ সুন্দর করা হয়েছে, অন্যান্য প্যান্ডেলের মতনই এই প্যান্ডেলটাও মারাত্মক লেগেছে আমার। ভেতরটা হেভি সুন্দর করেছে, একদম সুন্দর, অনেকটা রাজপ্রাসাদ টাইপের করার চেষ্টা করা হয়েছে। এই পাশে তলোয়ার রয়েছে, ঢাল রয়েছে, ওপরটাও খুব সুন্দর করা হয়েছে। আর সামনে রয়েছে আমাদের জগদ্ধাত্রী মা। বেশ সুন্দর হয়েছে এই থিমটা, এই থিমটাও খুব সুন্দর হয়েছে, তোমাদেরও খুব ভালো লাগবে। আর সেবা সমিতির মাঠে সুন্দর মেলা তো প্রত্যেকবারই বসে। আর এই হচ্ছে সেই জায়ান্ট নাগরদোলনা, বেশ সুন্দর লাগছে কিন্তু রাত্রিবেলায়।
এবার আমরা আস্তে আস্তে এগোচ্ছি অরুণোদয় ক্লাবের দিকে। এই পুজোটাও কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর হয়, এবছর দেখা যাক কেমন কি থিম করেছে। আর এই হচ্ছে অরুণোদয়ের পুজো 2025 সালের জগদ্ধাত্রী পুজো। এই বছরের থিমটা খুব সুন্দর করেছে, এরা প্রত্যেকবারই জবরদস্ত প্যান্ডেল করে। চলো ফটাফট আমরা এখন ভেতরের দিকে যাই। এখানেও দেখতে পাচ্ছ হালকা পাতলা ভিড় রয়েছে। আর অ্যাকচুয়ালি আজকে যেহেতু পুজোর দিন, সেই কারণে অনেকেই ভেবেছে আমাদের মতোই যে ফাঁকা ফাঁকা ঠাকুর দেখবো, সেই কারণে ভিড়টা কিন্তু আস্তে আস্তে বাড়তেই রয়েছে। যাই হোক, তো চলো অরুণোদয় ক্লাবের মধ্যে আমরা সোজাসুজি ঢুকবো। বাহ, ভেতরটা বেশ দারুণ হয়েছে, একদম সুন্দর রাজকীয়ানায় তৈরি করা হয়েছে এই থিমটা। দেখতে পাচ্ছ ভেতরে খুব সুন্দর লাইটিং হয়েছে। আর এই হচ্ছে আমাদের জগদ্ধাত্রী মা, খুব সুন্দর লাগছে, হলুদ কালারের লাইটিং দিয়েছে তো মুখটা বেশ সুন্দর ফুটে উঠছে, দারুণ করেছে ভাই। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। মোটামুটি অশোকনগরে এখনও পর্যন্ত যে কটা প্যান্ডেল দেখেছি সব কটাই সেরা সেরা ভাই। তোমরাও চাইলে ঘুরে আসতে পারো আমাদের অশোকনগর কল্যাণগড়, দারুণ দারুণ সমস্ত পুজো হয়েছে। আর এই লাইটিংটা দেখো ভাই, মানে আমার সেরা লেগেছে, এত ইউনিক, মনে হচ্ছে যত আমরা সামনের দিকে এগোচ্ছি একটা লুমিট্রি স্কোপের মধ্যে ঢুকে যাচ্ছি, পুরো একটা স্কোপ করা একদম পরপর এরকম লাইটিং, দারুণ লেগেছে ভাই। এটা একটা ইউনিক লাইটিং, এখনও পর্যন্ত আমি কোথাও দেখিনি, খুব সুন্দর হয়েছে লাইটিংটা। আর এই প্যান্ডেলটা, ক্লাবের নামটা আমি ঠিক খেয়াল করতে পারছি না, যাই হোক, তো এই প্যান্ডেলটা আমাদের habra তে হয়েছিল দুর্গাপুজোয়, ঠিক খেয়াল পড়ছে না কোন জায়গাটায় হয়েছিল, সবুজ সংঘ বা যাই হোক ওরকম দিকেই কোথাও একটা যেন হয়েছিল। তবুও চলো ভেতরে যাই, ঘুরে তো দেখে আসি কেমন কি হয়েছে, নতুনভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে হয়তো। যেমনটা তোমাদের বললাম, লাইটিংটা শুধু দেখো ভাই, আমার তো সেরা লেগেছে এবছরের রাস্তার উপরে যে লাইটিংগুলো করেছে প্রত্যেকটা ক্লাবের, একদম ইউনিক ইউনিক সমস্ত লাইটিং, দারুণ লেগেছে ভাই। এবছর অশোকনগরে না গেলে সত্যি প্রচুর কিছু মিস করে যেতাম। আমি তো বৃষ্টির জন্য যাচ্ছিলাম না, তবে গিয়ে বেশ ভালোই করেছি, নাহলে এগুলো সব মিস করে যেতাম। আর তোমাদেরকেও আমি বারবার বলছি অবশ্যই যাও, ঘুরে আসো, এখনও সোমবার অবধি টাইম আছে। এই যে আমরা চলে আসলাম আস্তে আস্তে রকেট মোড়ের পুজোতে। এই পুজোটাও প্রত্যেক বছর খুব সেরা করে। চলো আস্তে আস্তে আমরা প্যান্ডেলের ভেতর দিকে যাও, এখানেও হালকা পাতলা ভিড় রয়েছে, আর ওই পাশে প্রোগ্রাম শুরু হয়েছে। চলো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে, এর বাইরেটা বেশ সুন্দর আদিম মানুষ ফানুষের ওরকম একটা থিম করার চেষ্টা করা হয়েছে। এই যে পরপর দেখতে পাচ্ছ আমাদের পূর্বপুরুষ মানে আদিম মানুষ, সেরকমই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর ভেতর দিকে চলো আমরা আস্তে আস্তে যাই।
লেটেস্ট বলছে এ আগের দিন তো সুধাংশু দ্বিবেদী লেটেস্ট বলছে, শুভ্রাংশু দ্বিবেদী বলছে, বলে ইংরেজ কে যেন বলছে না যে থিওরিটা দিছিল যে আমাদের পূর্বপুরুষ এই ছিল, বলছে ওদের ছিল হয়তো, আমাদের তো ছিল না, আমাদের তো ঋষিমুনি ছিল। ঠিকই তো বলছে, আমাদের লক্ষ লক্ষ বছরের ইতিহাস ওদের নাই, ওরা ছিল এরকম।
অনেকটা আদিবাসী টাইপের থিম তুলে ধরার চেষ্টা করা হয়েছে, কিন্তু খুব সুন্দর ফুটিয়েছে ভাই, দারুণ লেগেছে ভাই। তোমরা চাইলে ঘুরে আসতে পারো। আর এদিকে রয়েছে আমাদের জগদ্ধাত্রী মা, প্রতিমাটা দারুণ হয়েছে। এবার যে লাইটিংটা তোমরা দেখতে পাচ্ছ এটা তো মোটামুটি কমন হয়েই গেছে, দুর্গাপুজো তো আমরা দেখেছিলাম, কিন্তু অশোকনগর এটা করেছে, খুব দারুণ লেগেছে। এখানে সবাই দাঁড়িয়ে ফটো মটো তুলছে। যাই হোক, তারপর আমরা যেই প্যান্ডেলটাতে আসলাম, এই প্যান্ডেলটা আমার সেরা লেগেছে ভাই, মানে ইউনিকের মধ্যে ইউনিক প্যান্ডেল। প্যান্ডেল তেমন কিছু নেই, পুরো লাইটিংটাই প্যান্ডেল।
মানে লাইটিং যারা দেখছো সমস্তটা নিয়েই প্যান্ডেলটা, মানে প্যান্ডেলের ওপরে কোনো ছাদ নেই ফাদ নেই কিচ্ছু নেই, ঠাকুর যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা ছাদ রয়েছে, আর পুরো লাইটিং দিয়েই প্যান্ডেলটা। এটা বেশ ইউনিক লেগেছে আর বেশ দারুণ লেগেছে। সবাই এখানে বেশ ফটো তুলছিল আর খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, খুব সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর লাইটিং এই প্যান্ডেলে, মোটামুটি রাস্তায় এতক্ষণ যত লাইটিং দেখছিলাম সব লাইটিং এখন এই প্যান্ডেলের মধ্যেই। বেশ সুন্দর হয়েছে, চারিদিকে টুনি লাইট দিয়ে সুন্দর এলইডি লাইট দিয়ে তৈরি করা হয়েছে। আর ভেতরে মায়ের মুখটা তোমাদের দেখাবো, খুব সুন্দর লাগছে। আর ওপরে এইরকম সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। মায়ের মুখটা দেখো কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে এই প্যান্ডেলটা ভাই, একদম ইউনিক লেগেছে। এরকম প্যান্ডেল আমি আগে কখনো দেখিনি, এত জায়গায় ঠাকুর দেখতে যাই প্রত্যেক বছর, এটা পুরো ইউনিক প্যান্ডেল। আর এই লাইটিংটা দেখো ভাই, এটাও আমার খুব সেরা লেগেছে, দুই সাইড থেকে ফুল দিয়ে, এটাও মারাত্মক লেগেছে। আর এরপরে যে প্যান্ডেলটা দেখাবো সেটা আমাদের habra দেশবন্ধু পার্কের প্যান্ডেলটাই তুলে নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দিয়েছে।
এ ভাই ঢুকিস না ভাই,
লোকাল পুজো ডুপ্লিকেট কেন করে এরা?
সেটাই।